এত স্বাধীনতা শুভেন্দু তৃণমূলে পেয়েছিলেন কি? পাননি। তাকে কিন্তু জেলার নেতা হয়েই থাকতে হয়েছিল। পূর্ব মেদিনীপুর জেলার নেতা Suvendu Adhikari, সেই সঙ্গে তিনি জঙ্গলমহলের কিছুটা, উত্তরবঙ্গের কয়েকটা জেলা দেখেন, কিন্তু মূলত তিনি জেলার নেতা, আর BJP তাকে করেছে রাজ্যের নেতা। নমস্কার বন্ধুরা, তৃণমূলের শুভেন্দু বনাম BJP র শুভেন্দু, কে এগিয়ে? এই আলোচনা করার আগে একটা কথা ছোট করে বলে নেওয়া দরকার যে কেন এই আলোচনা। আসলে সম্প্রতি কেমন যেন মনে হচ্ছে শুভেন্দু আর BJP র মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছে। সেই দূরত্বটা কেমন সেটা সরাসরি বা স্পষ্ট করে বলে দেওয়া যাবে না, কারণ দূরত্বটা ঠিক স্পষ্টও নয়, কিন্তু হয়েছে, এটা বোঝা যাচ্ছে। এই জায়গা থেকেই আজকের প্রতিবেদনে আমরা আলোচনা করব যে শুভেন্দু তৃণমূলে থাকার সময় কেমন ছিলেন, BJP তে থাকার সময় কেমন আছেন, এবং তার এই থাকাগুলোর মধ্যে কোন থাকাটা এগিয়ে। এইসব নিয়েই শুনুন পিনাক কি বলছে। শুভেন্দু তৃণমূলে ভালো ছিলেন নাকি BJP তে ভালো আছেন? কোন সময়কালটা তার রাজনৈতিক জীবনের জন্য বেশি উল্লেখযোগ্য? এ নিয়েই আজকের আলোচনা, এ নিয়ে চুল চেরা বিশ্লেষণ হবে। তবে তার আগে বলি, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পিনাক কি বলছে দেখুন, মন্তব্য করুন এবং অবশ্যই লাইক দিন। বন্ধুরা, যেটা বলছিলাম যে Suvendu Adhikari অনেকদিন হয়ে গেল, 2020 সালের ডিসেম্বরে তিনি তৃণমূল ছেড়ে একেবারে BJP তে যোগ দিয়েছেন। খাতায় কলমে BJP তে আসা যাকে বলে। তার আগে থাকতেই নাকি একটু যোগাযোগ ছিল, তবে 19শে ডিসেম্বর 2020 সালের মেদিনীপুরে অমিত শাহর হাত থেকে তিনি পতাকা নিলেন। বন্ধুরা, শুভেন্দুর তৃণমূল থেকে BJP তে আসার পরে পরেই BJP র অন্য নেতাদের সঙ্গে, আদি নেতাদের সঙ্গে যে সংঘাত লাগেনি তা নয়। তৎকালীন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের সঙ্গে একবার উনি দিল্লি চলে গেলেন, দিলীপ ঘোষ জানতে পারেননি, সেই নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। এরপরে রাজ্যের 2021 সালের বিধানসভা নির্বাচনের সময় শুভেন্দুর মনোমতো প্রার্থী তৈরি হচ্ছে, প্রার্থী তালিকায় এমনদের নাম ঢুকছে যাদেরকে আদি BJP পছন্দ করছে না। শুভেন্দু যাদের চাইছেন তাদের তৃণমূল থেকে বা অন্যত্র থেকে BJP তে নিয়ে আসছেন, তারা টিকিট পেয়ে যাচ্ছে। এই যে পুরো বিষয়টা হয়েছিল, এর মধ্যে কিন্তু মনোমালিন্য ছিল না এমনটা নয়। 2021 সালের বিধানসভা নির্বাচনে যে ঢক্কানিনাদ BJP তুলেছিল, শুধু এ রাজ্যের BJP নেতারা নন, প্রধানমন্ত্রী Narendra Modi থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তারা সবাই মিলে এমন করেছিলেন যে এই নবান্ন বুঝি দখল করে ফেলল BJP. সেটা যদি হতো তাহলে শুভেন্দু মুখ্যমন্ত্রী হবেন না দিলীপ ঘোষ মুখ্যমন্ত্রী হবেন, সে নিয়ে একটা জোর সংঘাত হতে পারত।
কিন্তু BJP ক্ষমতার থেকে অনেক দূরে থাকলো এবং পরিষদীয় নেতা হিসেবে Suvendu Adhikari হয়ে গেলেন বিরোধী দলনেতা। তার সমান সমান রাজনৈতিক অভিজ্ঞতা রয়েছে এমন আরেকজন ছিলেন, তিনিও তৃণমূল থেকে BJP তে এসেছিলেন, তিনি মুকুল রায়। মুকুল রায় তখনই নৌকোর পা বদল করা শুরু করে দিয়েছে, মানে নৌকো বদল করা শুরু করে দিয়েছে, এ নৌকোয় পা ও নৌকোয় পা, শেষ পর্যন্ত তিনি কোন নৌকোতেই ঠিকমতো পা রাখতে পারেননি অ্যাকচুয়ালি। শুভেন্দু কিন্তু নেতা হয়ে উঠলেন। এখন হঠাৎ করে আবার সুকান্ত মজুমদারের সঙ্গে তার বিবাদ তৈরি হয়েছে। কি নিয়ে বিবাদ? দলের বৈঠকে সুকান্ত বলছেন যে শুভেন্দু অস্বস্তি বোধ করেন। আচ্ছা, আর আবার সেই সঙ্গে সুকান্ত একটুখানি ব্যাপারটাকে একটু তরল করে দেওয়ার জন্য এটাও বলেছেন উনি ব্যস্ত নেতা, একটু প্রশংসাই করেছেন, উনি রাজ্যে ঘুরে বেড়াচ্ছেন ইত্যাদি। এবং সেটা ঘটনা, সেই দিন শুভেন্দু পূর্ব ঘোষিত কর্মসূচিতেই ছিলেন। কিন্তু আমার একটা প্রশ্ন আছে, প্রশ্নটা হচ্ছে শুভেন্দুর পূর্ব ঘোষিত কর্মসূচি কেন থাকলো সেদিন? এই প্রথম নয়, এর আগেও দেখা গেছে রাজ্য BJP র কোর কমিটির বৈঠক কিংবা রাজ্য BJP র কেন্দ্রীয় নেতারা এসেছেন, সুনীল বানসাল, মঙ্গল পান্ডে, অমিত মালব্য, এরা এসেছেন। এরকম অনেক বৈঠকে কর্মসূচির জন্য শুভেন্দু যেতে পারেননি। সত্যি প্রতিটি দিন 365 দিন রাজনীতির মধ্যে থাকা শুভেন্দু ঘুরে বেড়ান, চষে বেড়ান গোটা রাজ্যকে। কিন্তু একটা এই ধরনের বৈঠক থাকলে কেন তিনি কর্মসূচি রাখবেন? রাজ্য সভাপতি সুকান্ত সহ বাকিরা যখন কোনো কর্মসূচি রাখেন না বা থাকলে তা বাতিল করে বৈঠকে হাজির হন, এই ধরনের বৈঠক তো আচমকা হয় না। তবে রাজ্যের বিরোধী দলনেতা, পরিষদীয় নেতা, BJP র সংবিধান অনুসারে রাজ্য সভাপতি এবং পরিষদীয় নেতা তারা সমান সমান, এবং কোর কমিটিতে শুভেন্দুর যে অভিজ্ঞতা তার গুরুত্ব আছে। আমি শুভেন্দু অনুগামীদের কাছ থেকেই শুনেছি যে আমাদের দাদা বৈঠক টৈঠক পছন্দ করেন না, ভার্চুয়াল তো নয়, তিনি বরং মাঠে ঘাটে রাজনীতিতেই বিশ্বাস করেন, করুন ক্ষতি নেই। কিন্তু তৃণমূল বা BJP এক রকম দল তো নয়। BJP তে বৈঠকের একটা গুরুত্ব আছে, এটা সংঘ পরিবারের যে ঘরানা তা থেকেই আলোচনা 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 করে যে নির্যাস, তারপরে পথে নামা। এবার আমার একটা প্রশ্ন, তবে কি শুভেন্দু ঠিক ঠিক সূচনা পান না? সময় থাকতে তাকে বলা হয় না যে অমুক দিন বৈঠক আছে, হাজির থাকতে হবে, কোনো কর্মসূচি রাখা যাবে না? এই সঙ্গে আমার কেন জানি না মনে হচ্ছে, আপনাদের হয়তো মনে হয়ে থাকবে, শুভেন্দুর সঙ্গে সার্বিক BJP র একটা দূরত্ব তৈরি হয়েছে। তিনি কথায় কথায় দিল্লি গিয়ে অমিত শাহর সঙ্গে দেখা করতেন, জেপি নাড্ডার সঙ্গে বৈঠক করতেন, সুনীল বনসালের সঙ্গে বৈঠক করতেন, সেগুলো কেমন যেমন কমে গেছে। তৃণমূল এবং BJP এই দুই পর্যায়ের শুভেন্দুকে নিয়ে আলোচনা করার আগে বলে নেওয়া দরকার, শুভেন্দু অধিকারীর কিন্তু তারও আগে একটা রাজনৈতিক পরিচয় ছিল। ছাত্র জীবনে তিনি ছাত্র পরিষদের নেতা হিসেবে কাঁথিতে জনপ্রিয় ছিলেন। এরপরে তিনি কাঁথি পুরসভায় কাউন্সিলর হয়েছিলেন। তিনি 1998 সালে তিনি তৃণমূলে যোগ দেন। এরপরে তৃণমূলে যোগ দেওয়ার পরে প্রথমবার তিনি বিধায়ক হচ্ছেন 2006 সালে। 2006 সালে তিনি কাঁথি দক্ষিণ থেকে তিনি তৃণমূলের জোড়াফুল চিহ্ন নিয়ে বিধায়ক হলেন। সেবার তাকে পুরো সময়টা তিনি বিধায়ক থাকতে পারেননি, কারণ আমরা জানি 2007 সালে নন্দীগ্রামে সেই ভয়ঙ্কর আন্দোলন শুরু হলো। ভূমি রক্ষা প্রতিরোধ কমিটির নামে যে নন্দীগ্রাম জুড়ে যে আন্দোলন ইতিহাস হয়ে আছে, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম সৈনিক হিসেবে কাজ করেছিলেন শুভেন্দু অধিকারী। মমতা ভরসা করতেন বলেই ঠিক একটা বছর দুটো বছর কাটতে না কাটতে 2009 সালে তমলুক লোকসভা কেন্দ্রে, সেই সময় কিন্তু সিপিএম এর ডাকসাইটে নেতা লক্ষণ শেঠ, হলদিয়ার লক্ষণ শেঠকে কেউ হারাতে পারে না, শুভেন্দু লক্ষণ শেঠকে হারিয়ে দিয়েছিলেন প্রায় 1.75 লাখ ভোটে। সেই সময় থেকেই শুভেন্দু জায়ান্ট কিলার। তিনি এরপরে 2016 সালে তিনি সাংসদ পদ ছেড়ে নন্দীগ্রাম থেকে বিধায়ক হলেন। মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দুকে জঙ্গলমহল দেখার দায়িত্ব দিয়ে দিলেন। পরে দুই দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ দেখার দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায় তার বিশ্বস্ত সৈনিক শুভেন্দুর হাতেই দিয়েছিলেন। শুভেন্দু সেগুলো যোগ্যতার সঙ্গে কাজ করে দেখিয়েছেন। এইসব জায়গায় তৃণমূলের উত্থান তারপর থেকে দেখা যায়। তৃণমূল শুধু এটুকুই করেনি, শুভেন্দু অধিকারীকে পরিবহন মন্ত্রী করেছিল। শুভেন্দু অধিকারী পরিবহন মন্ত্রী থাকা ছাড়াও আরো অনেক দায়িত্ব পালন করেছেন, দলের বিভিন্ন কমিটিতে ছিলেন, সেই সঙ্গে ছিলেন যুব তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি। এবার তৃণমূলের সঙ্গে শুভেন্দুর একটা দূরত্ব তৈরি হলো যখন মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ করেই শুভেন্দুকে সরিয়ে কিছুদিনের জন্য সৌমিত্র খাঁকে, যিনি এখন বিষ্ণুপুর থেকে BJP র সাংসদ, সেই সৌমিত্র খাঁকে যুব তৃণমূলের সভাপতি করলেন এবং তারপর তাকে সরিয়ে দিয়ে ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যুবর সভাপতি করলেন। এই পর্যায় পর্যন্ত তৃণমূলের সঙ্গে শুভেন্দুর সহবাস। 2021 সালের বিধানসভা নির্বাচন যখন এগিয়ে আসছে, তার অনেক আগেই মুকুল রায় চলে গেছেন BJP তে। তিনি সঙ্গে করে আরো কয়েকজনকে নিয়েছেন, কিন্তু তেমন কোনো বিধায়ক, তেমন কোনো নেতাকে তৃণমূল থেকে BJP তে যেতে দেখা যায়নি, যেটা হলো 2020 সালের 19 ডিসেম্বর। মনে আছে বন্ধু, মেদিনীপুরে কলেজের মাঠে সেই সভা হয়েছিল, অমিত শাহর হাত থেকে পতাকা নিলেন শুভেন্দু অধিকারী, তার সঙ্গে প্রায় এক ডজন এমএলএ, এমপি তারাও যোগ দিলেন। আরও যোগ দিলেন শুভেন্দুর অনুগামী, আমরা দাদার অনুগামী, এই নামে তখন চতুর্দিকে পোস্টার পড়ছে, ব্যানার পড়ছে। এরপর থামলো না, শুভেন্দুর হাত যশ দেখা গেল, যশ দাশগুপ্ত জয়েন করছেন BJP তে। তারপর দেখা যাচ্ছে সিঙ্গুরের মাস্টার মশাই, ওদিকে সোনালী গুহ, তারপরে দেখা যাচ্ছে BJP তে চলে আসছেন রাজীব ব্যানার্জি মন্ত্রী, রুদ্রনীল ঘোষ, তারা চার্টার্ড ফ্লাইটে করে উড়ে চলে গেলেন দিল্লি, অমিত শাহর বাড়িতে গিয়ে তারা BJP তে যোগ দিলেন। সে এক হই হই রই রই ব্যাপার মশাই, মনে আছে? এরপর শুভেন্দুর নতুন জীবন শুরু হলো। তিনি নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী, তার দীর্ঘদিনের দলনেত্রী, যার কাছে তিনি বছরের পর বছর ভাই ফোঁটা নিয়েছেন, এত কাছের দিদির বিরুদ্ধে তার সরাসরি লড়াই, এবং এই লড়াইটা নিজে বেছে নিয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় যখন ঘোষণা করেছিলেন যে আমি নন্দীগ্রাম থেকে লড়তে চাই, তখন কলকাতায় হাজরার মোড়ে দাঁড়িয়ে শুভেন্দু ঘোষণা করেছিলেন, দল কোথায় প্রার্থী করবে জানি না, কিন্তু আমি চাইবো নন্দীগ্রাম থেকে দাঁড়াতে, এবং আমি হাফ লাখ ভোটে Mamata Banerjee কে হারাবো। শুভেন্দু বলেছিলেন। জোর টক্কর হলো। শুভেন্দু যেমন করে তমলুকে লক্ষণ শেঠকে হারিয়েছিলেন, 2021 সালে আবার তিনি জায়ান্ট কিলার হলেন। না, ব্যবধানটা অনেক কম, 2000-এরও কম ভোটে তিনি জিতেছিলেন, কিন্তু জিতেছিলেন। এরপরে না BJP তে তার স্থানটা অনেকটা বড় হয়ে যায়। শুধু BJP নয়, সংঘ পরিবার, BJP তে যারা মানে গোটা দেশেই যারা অন্য দল থেকে BJP তে আসেন তাদের মধ্যে সব থেকে উল্লেখযোগ্য উত্থান, দেখুন অনেকে কেন্দ্রের মন্ত্রীও হয়েছেন, কিন্তু এটা রাজ্যের দায়িত্ব পাওয়া, সেটা হিমন্ত বিশ্ব শর্মা আসামে। আমার মনে হয় তারপরেই শুভেন্দু অধিকারী যে গুরুত্ব BJP তে পেয়েছেন। আমার মনে আছে এই সদ্য মোহন ভাগবত আরএসএস এর সরসংঘচালক বাংলা সফর করে গেলেন। এর আগের বছর তিনি 23শে জানুয়ারি শহীদ মিনার একটা সভা করেছিলেন। আপনাদের আমি ছবি দেখাচ্ছি, ওই দেখুন যে শুভেন্দু সেইখানে হাজির ছিলেন, সেখানে সংঘের যাবতীয় রীতি সবকিছু মেনেছেন। কিন্তু শুভেন্দু বরাবরই এই নিয়ম মানার ক্ষেত্রেও নিজে কিছু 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 ক্ষেত্রে এড়িয়ে গেছেন বন্ধু, এটা সকলে জানেন, আজকে আমি জানাচ্ছি আপনাদের।
বৈদিক ভিলেজে BJP র একটি প্রশিক্ষণশালা হয়েছিল, সব নেতাদের সেখানে 3 দিন 3 রাত থাকার কথা ছিল, সকলে ছিলেন। শুভেন্দু পুরো সময় ছিলেন না, তিনি গেছেন এসছেন, গেছেন এসছেন, যাননি, এমনটা হয়েছে। রাত্রিবাস করেননি তিনি সকলের সঙ্গে। আসলে এই যে BJP র যে ঘরানা, সেই ঘরানার সঙ্গে তিনি মিশতে চেয়েছেন, কিন্তু পুরোপুরি মিশতে পারেননি। কিন্তু BJP তাকে রাজ্যের অন্যতম মুখ করে রেখেছে। আমাদের মনে আছে BJP র ইদানিংকালের সব থেকে বড় যে অভিযানটা হয়েছিল নবান্ন অভিযান, তাতে তিন মুখ থেকে ত্রিমুখী আন্দোলন, ত্রিমুখী মিছিল নবান্নের দিকে যাওয়ার কথা হয়েছিল। একটিতে ছিলেন প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, একটিতে বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, এবং সব থেকে গুরুত্বপূর্ণ যেটা ছিল সেখান থেকে শুভেন্দু অধিকারী এগিয়ে গিয়েছিলেন, যদিও তিনি শুরুতেই গ্রেফতার হয়ে যান। শুভেন্দু অধিকারী যেমন যেমন চেয়েছেন, গত লোকসভা নির্বাচনে তার পছন্দ মতো প্রার্থী তিনি বহু কেন্দ্রে দিয়েছেন। বসিরহাটে সন্দেশখালীর যে ঘটনা, তাতে নেতৃত্ব দিয়েছেন শুভেন্দু। এত স্বাধীনতা শুভেন্দু তৃণমূলে পেয়েছিলেন কি? পাননি। তাকে কিন্তু জেলার নেতা হয়েই থাকতে হয়েছিল। পূর্ব মেদিনীপুর জেলার নেতা শুভেন্দু অধিকারী, সেই সঙ্গে তিনি জঙ্গলমহলের কিছুটা উত্তরবঙ্গের কয়েকটা জেলা দেখেন, কিন্তু মূলত তিনি জেলার নেতা। আর BJP তাকে করেছে রাজ্যের নেতা। শুধু রাজ্যের নয়, তিনি আপনারা দেখবেন যে দিল্লিতে প্রধানমন্ত্রীর কাছে, আমাদের রাষ্ট্রপতির কাছে, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কাছে তো বটেই, এবং BJP র সর্বভারতীয় সভাপতি জেপি নড্ডার কাছে, দেখুন সেই সব ছবি দেখুন। এমনকি কলকাতায় গত লোকসভা নির্বাচনের সময় একটি মাত্র রোড শো করেছিলেন Narendra Modi, সেখানে মোদির ঠিক বাঁদিকে ছিলেন শুভেন্দু, ডান দিকে সুকান্ত মজুমদার ছিলেন, কিন্তু মোদির পাশে শুভেন্দুও ছিলেন। এই গুরুত্ব তৃণমূলে কখনো পেয়েছেন কি? তৃণমূলের 21শে জুলাইয়ের মঞ্চে মমতার পাশে তিনি থেকেছেন, কিন্তু সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও ছিলেন। আমার মনে হয় যদি আমরা বিশ্লেষণ করি, শুভেন্দু অধিকারীর রাজনৈতিক উত্থানের ক্ষেত্রে BJP র মতো প্ল্যাটফর্ম অনেক বড় জায়গা করে দিয়েছে। বছরখানেক আগে বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি প্রণাম করেছিলেন, এ নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছিল। আমি যে বিতর্কের সময় ভেবেছিলাম যে এটা নিয়ে কেন বিতর্ক হবে, যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা সময় পর্যন্ত, আমার মনে হয় 2020 সালের আগে পর্যন্ত শুভেন্দুকে নিয়মিত ভাই ফোঁটা দিতেন, তাকে প্রণাম করলে দোষ কোথায়?
শুভেন্দুর পারিবারিক শিক্ষা, পারিবারিক রুচিতেই এই বিষয়টা আছে। আমি দেখেছি, আমরা সকলেই দেখেছি যে যেদিনকে তিনি BJP তে যোগ দিলেন, ওই মেদিনীপুরের মঞ্চে তিনি অমিত শাহর পায়ে হাত দিয়ে প্রণাম করতে গিয়েছিলেন। আমরা দেখেছি ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে 2021 সালের 23শে জানুয়ারি যখন প্রধানমন্ত্রী Narendra Modi একটি অনুষ্ঠানে এসেছিলেন, তখনও মানে এই করোনার পরিস্থিতি কিছুটা কিছুটা রয়েছে, সেই সময় মোদীকে দেখা মাত্র শুভেন্দু পায়ে হাত দিয়ে প্রণাম করতে গিয়েছিলেন। আমার কাছে এমন একটা ছবিও আছে যে অতীতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করেছেন, ছোট ভাইয়ের মতো ছিলেন। এবং শুভেন্দু BJP তে আসার পরেও মমতাকে যতই আক্রমণ করুন, তিনি বারবার বুঝিয়েছেন তার আসল রাগটা পিসির প্রতি নয়, ভাইপোর প্রতি। কিন্তু আমরা যদি আজকে এই দুটো সময়ের বিশ্লেষণ করি, তবে সেই শুভেন্দু আর এই শুভেন্দুতে কিন্তু অনেক ফারাক। নির্দ্বিধায় বলা যায় রাজনৈতিক জীবনে শুভেন্দু অনেকটা এগিয়ে। তারপরেও আমি বলবো, আমার একটা ভিডিওর কথা আপনাদের স্মরণ করাবো, যেটার কথা আগেও বলেছি যে BJP অতি খতরনাক দল। আজকে যে মোদি দেশের প্রধানমন্ত্রী, BJP র প্রধান মুখ, তাকেও কিন্তু BJP প্রয়োজনের সময় শৃঙ্খলা ভঙ্গ করছেন মনে হচ্ছে, তাকে নিয়ে সমস্যা হচ্ছে মনে হচ্ছে, তাই গুজরাট থেকে সরিয়ে দিয়েছে। BJP র প্রাণ পুরুষদের মধ্যে অন্যতম লালকৃষ্ণ আদবানিকে অবসরে চলে যেতে হয়েছে। যখন তিনি শক্তপোক্ত ছিলেন তখনও শ্রদ্ধা জানানো হয়, কিন্তু মার্গদর্শক মণ্ডলী গ্যালারিতে বসে আদবানি শুধু দেখেন শাহ, মোদি, নাড্ডারা কি করছেন। কেমন লাগলো এই আলোচনা? ভালো লাগলে বন্ধুদের শেয়ার করুন, খারাপ লাগলে শত্রুদের, আর কমেন্ট করুন আমাকে, লিখুন মনের কথা, ন্যাকামো ছাড়া মনের কথা।